কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর আধিকারিকদের নিয়ে দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের বৈঠক। রবিবার বিকেলে দিনহাটায় এই বৈঠক আয়োজিত হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা, দিনহাটা মহকুমা শাসক বিধুশেখর থেকে শুরু করে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। প্রসঙ্গত, আগামী 13ই নভেম্বর সিতাই বিধানসভা উপনির্বাচন রয়েছে। সেই উপনির্বাচনের ভোটদান প্রক্রিয়ায় যাতে কোনরূপ বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই কারণেই এদিন জেলা প্রশাসনের তরফে এই বৈঠক করা হয়। তবে মনে করা হচ্ছে, সুষ্ঠুভাবে উপনির্বাচনের ভোটদান প্রক্রিয়াকে সম্পন্ন করতেই এদিন কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর আধিকারিকদের নিয়ে জেলা প্রশাসনের এই বৈঠক।
আজকে আমাদের সিতাই যে বাই ইলেকশন রয়েছে তার জন্য যে CAPF এর যে জয়েন্ট ব্রিফিং সেটা আমরা এখানে করলাম। তাতে এখানে ডিএম সাহেব উপস্থিত ছিলেন আর অবজারভাররা ছিলেন, মাননীয় general observer, police observer, expenditure observer, CRPF, BSF এবং আইটিবিপির যারা কোম্পানি কমান্ডার ইত্যাদিরাও ছিলেন, তাদের সিনিয়র অফিসাররাও এখানে ছিলেন। তাদেরকে ডুজ অ্যান্ড ডোন্টস এগুলো বলা হলো। তার সাথে সাথে আমরা এখন এই স্ট্রং রুম বা এটার যে নিরাপত্তা ব্যবস্থা সেটাও একবার খতিয়ে দেখছি। আমাদের যে আউটার পেরিফারি যেখানে স্টেট পুলিশ থাকবে সেখানে কোথায় কি থাকবে এটা আমরা করছি। এই স্ট্রং রুম গার্ডের জন্য এক কোম্পানি CAPF থাকবে।
তো বলছি, ভোটের দিন কত কোম্পানি থাকছে টোটাল?
টোটাল জেলাতে 18 কোম্পানি এসেছে ভোটের ডিউটির জন্য, তার মধ্যে এক কোম্পানি স্ট্রং রুমের জন্য।
সামনে যা এসপি, যা সামনে যা এসপি সাহেবের ইয়ে যা।